এই লেকটি হচ্ছে ডুলাহাজারা সাফারি পার্কে। ডুলাহাজারা সাফারি পার্কটি কক্সবাজার জেলা সদর থেকে 48 কিলোমিটার উত্তরে এবং চকরিয়া থানা থেকে 10 কিলোমিটার দক্ষিণে কক্সবাজার জেলা সদরের দক্ষিণ বন বিভাগের ফাঁসিয়াখালী রেঞ্জের ডুলাহাজারা ব্লকে অবস্থিত। মূলত হরিণ প্রজনন কেন্দ্র হিসেবে 1999 খ্রিস্টাব্দে বাংলাদেশ বন ও পরিবেশ মন্ত্রণালয় কর্তৃক এই পার্কটি প্রতিষ্ঠা হয়। এই সাফারি পার্কটি 600 হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত। বাংলাদেশ বন বিভাগের দেয়া তথ্য মতে, এই পার্কটিতে বছরে প্রায় 1 লাখ পর্যটক ভ্রমণ আসেন এবং পার্কের প্রবেশ মূল্য 50 টাকা, 50 টাকা। এই লেকটি হচ্ছে ডুলাহাজারা সাফারি পার্ক। ডুলাহাজারা সাফারি পার্কটি কক্সবাজার জেলা সদর থেকে 48 কিলোমিটার উত্তরে এবং চকরিয়া থানা থেকে 10 কিলোমিটার দক্ষিণে কক্সবাজার জেলা সদরের দক্ষিণ বন বিভাগের ফাঁসিয়াখালী রেঞ্জের ডুলাহাজারা ব্লকে অবস্থিত। মূলত হরিণ প্রজনন কেন্দ্র হিসেবে 1999 খ্রিস্টাব্দে বাংলাদেশ বন ও পরিবেশ মন্ত্রণালয়।